বিয়ে করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। সোশ্যাল মিডিয়াতে নেটিজেনরা বিভিন্ন মন্তব্যের মাধ্যমে পোস্ট করছেন মেহজাবিন চৌধুরীর বিভিন্ন ওয়েডিং ভিডিও, যা আসলে রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়া। এদিকে মেহজাবিন চৌধুরী বিয়ে করেছেন আদনান আল রাজীবকে, যিনি একজন ফিল্ম ডিরেক্টর এবং কো ডিরেক্টর, যিনি মিউজিক ভিডিও এবং টেলিভিশন সিরিজের ডিরেক্টর হিসেবে কাজ করে থাকেন। এদিকে মেহজাবিন চৌধুরী ফেসবুকে তার একটি পোস্টের মাধ্যমে জানিয়েছেন যে তারা দুই হাজার বারো সালে একে অপরের সাথে পরিচিত হয় এবং সেখানে তারা শুটিং ভিডিওর মাধ্যমে তারা একজন আরেকজনের প্রতি পরিচিত হয়। তারপর দীর্ঘ তেরো বছর পর তারা এখন বিয়ের আসরে বসতে চলেছে। এদিকে মেহজাবিন চৌধুরী দীর্ঘ তেরো বছরের ভালোবাসার সফলতা পূর্ণতা পেয়ে নিজের বিয়েতে নিজেই নাচ গান গেয়ে আনন্দে মেতে উঠেছেন সোশ্যাল মিডিয়াতে, যা সব তারকারা উপস্থিত থেকে নিজেদের সোশ্যাল মিডিয়াতে পোস্টের মাধ্যমে অভিনন্দন জানায় মেহজাবিন চৌধুরীকে।